আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন দারুণ একটি রেসিপি নিয়ে আসলাম, mix Chinese vegetable recipe chicken দিয়ে। তো আমি প্রথমে দিয়েছি তেল, তারপর দিলাম পেঁয়াজ, মরিচ। এখন দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। ক্যাপসিকাম সবগুলা কিন্তু আমি পেঁয়াজ ক্যাপসিকাম সব বড় বড় করে কেটে নিয়ে এসেছি। আর সবজি গাজর, পেঁপে, হালকা পরিমাণ দিচ্ছি আলু, এটাকে আমি আগে সিদ্ধ করে রেখেছি। তো 2 মিনিট কুক করে নিলাম। এটা সবজিগুলোকে দিয়ে দিলাম। এখন এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো কুক করব। যেহেতু আমি 70% বয়েল করে নিয়েছি, বেশি কুক করার দরকার নাই। আমি চিকেনগুলা আগে লম্বা করে চিকন চিকন করে কেটে ভেজে নিয়েছি এবং চিকেনগুলো অ্যাড করে দিলাম। এটাকে এখন ভালোভাবে কুক করব 2 মিনিটের মতো। এখন আমি কর্নফ্লাওয়ারগুলো গোলায় রেখেছিলাম, সেটাকে অ্যাড করব। ধাপে ধাপে অ্যাড করব, একবারে দেওয়া যাবে না, দিলে আবার জটা হয়ে যাবে, ভালোভাবে মিক্স হবে না। তো যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক ফলো করে দিবেন। দেখেন সবজির কালারটা কত ইয়ামি হয়েছে, এত মজাদার এই।